চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থান পেল কোচবিহারের ছেলে তুষার দেবনাথ। বাজারে সবজি বিক্রি করেন তুষারের বাবা। পড়ার ফাঁকে বাবাকে কাজে সহযোগিতা করত সে। তার ফাঁকে ফাঁকেই চলত পড়াশোনা। বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পরেই এলাকায় রীতিমতো সেলিব্রিটি হয়ে উঠেছে তুষার। মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছিল তুষার দেবনাথ, এবার উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থানে। তুফানগঞ্জ মহকুমার বক্সিরহাট হাই স্কুলের ছাত্র তুষার। এই উঠে আসার পিছনে রয়েছে প্রতিদিনের কঠিন সংগ্রাম।
সেকেন্ড হয়েছে।
কতটা আনন্দিত?
খুব আনন্দিত আমি।
কতক্ষণ পড়াশোনা করেছিলে?
পাঁচ ছয় ঘন্টা টিউশন আর স্কুল টাইম বাদ দিয়ে।
প্রত্যাশা করেছিলে যে এই রেজাল্ট পাবে?
ভেবেছিলাম ভালো হবে, কিন্তু এতটা ভালো
ভাবতে পারোনি। তুমি মাধ্যমিকে তো নবম স্থান অধিকার করেছিলে।
হ্যাঁ,
কতক্ষণ পড়াশোনা করতে?
তখন তখন ওইরকমই ছিল, সেমটাই।
এই টাইমে পড়াশোনা করতে? এমনি পড়াশোনার পাশাপাশি কি করতে ভালোবাসো?
বিকেলবেলা ক্রিকেট খেলতে যাই।
সংসারে নিত্য দারিদ্র, তাই মা অঞ্জনা ভাবনায় পড়েছেন, পড়াতে পারবেন তো ছেলেকে?
কতটা জার্নির মধ্য দিয়ে ছেলেকে গড়ে তুলতে হচ্ছে একটু যদি বলেন।
হ্যাঁ, জার্নি তো খুব হচ্ছে। এখন আমাদের জার্নি হলে কি হবে, ছেলে তো ইচ্ছা পড়াশোনা করা, কষ্ট করে হলেও পড়াতে হবে ছেলেকে।
ছেলে আগামী দিনে সায়েন্টিস্ট হতে চায়, কি বলবেন, কিভাবে সহযোগিতা করবেন?
সহযোগিতা কি, আমাদের তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, আমরা কিভাবে সহযোগিতা করবো। এখন সবাই মিলে যদি একটু সহযোগিতা করে তাহলে ছেলে একটু এগিয়ে যেতে পারবে আর কি।
নিরানব্বই দশমিক দু শতাংশ নম্বর পেয়েছে তুষার। ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়। বাধার পাহাড় পেরিয়ে পৌঁছতে পারবে কিনা সেটা অবশ্য জানা নেই তার। রিয়া দাসের রিপোর্ট, the wall.